Suvendu Adhikari বিমানবন্দরে দাঁড়িয়ে বলেছিলেন বিকেলবেলা Khagen Murmu র সঙ্গে তিনি দেখা করতে যাবেন, এবং তিনি এটাও বলেছিলেন যে এখনো কেন অ্যারেস্ট হলো না, হাইকোর্টে মুভ করব, অনেক কিছু বললেন। কিন্তু তার আগে মুখ্যমন্ত্রীর চলে যাওয়া কিভাবে নিচ্ছে এটা BJP শিবিরের কি বক্তব্য?
হ্যাঁ, দেখো, আমরা যেটা জানতে পারছি যে গতকাল বঙ্গ BJP র তরফ থেকে আমরা দেখছি যে এই ঘটনা নিয়ে দিল্লির সঙ্গে প্রতিনিয়ত একটা যোগাযোগ করা হচ্ছে এবং আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেরকম বাংলায় টুইট শুধু করলেন তা নয়, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ফোন করা হলো শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারীকে যে এই সামগ্রিক অবস্থা নিয়ে। এমনকি স্পিকার ওম বিড়লা তিনি রাজ্য সরকারের কাছ থেকে মানে
আমি পোস্টটা একটু দেখাতে বলবো প্রোডাকশন টিমকে, হ্যাঁ যদি সম্ভব হয়।
একেবারে, এবং শুধু তাই নয় যে কতটা গুরুত্ব তারা দিল যে রীতিমতো ওম বিড়লা তিনি একেবারে রাজ্যের থেকে রিপোর্ট তলব করলেন। তো সেক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে গতকালের ঘটনার পর আমরা যেটা দেখলাম যে BJP একটা ব্যাপকভাবে প্রচার করছিল এবং একটা সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা করছিল বা সেটা একটা প্রচার করছিল যে যেভাবে বন্যা দুর্গত মানুষদের BJP র দু একজন বিধায়ক একজন সাংসদ তারা জাস্ট গিয়েছিল এবং তাদেরকে তৃণমূল কংগ্রেস কিভাবে আক্রমণ করলো, এবং আমরা দেখলাম যে রক্তের যে ছবিটা যেভাবে তার চোখের তলায় যে আঘাত করলো, তার যে রক্তের যে ভাইরাল ভিডিও সেটা নিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়ায় BJP আমরা দেখলাম কাল সারা দিন এটা একটা ব্যাপকভাবে তারা প্রচার করতে নামলো। কিন্তু যেটা হলো কি যে এমনকি আজকে একটা এরকম হাওয়া উঠলো যে স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও গতকাল তিনিও মিরিক যেতে পারেন। তো সেক্ষেত্রে তার আগে একেবারে আমরা যেটা দেখলাম যে কেউ বুঝতে পারলো না, BJP র মানে কোনো নেতা তারা বুঝতেই পারলেন না, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন বিরোধী বলা যেতে পারে সাংসদ তার কাছে পৌঁছে গেলেন। তাহলে BJP যে সিম্প্যাথি তৈরি করছিল যে বন্যা দুর্গত এলাকার মানুষদের ত্রাণ দেওয়ার কাজ BJP বা বিরোধীদের নয়, এটা সরকারের কাজ, কিন্তু তারপরও তারা সবার আগে পৌঁছে গেছে। এবং BJP এটা বললো যে কিভাবে তাদেরকে আক্রমণ করা হলো, তার চোখ চোখের তলা পুরো মেরে ফাটিয়ে দেওয়া হলো, এমনকি BJP বিধায়ককে জুতো পর্যন্ত মারা হলো। এই যে একটা সিম্প্যাথি তৈরি করে পলিটিক্যালি BJP কিন্তু একটা ব্যাপক প্রচারে নেমেছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে কাউকে না জানে না জানিয়ে বলা যেতে পারে তিনি যে পৌঁছে গেলেন, তো সেক্ষেত্রে BJP মানে পলিটিক্যালি BJP যেটা করছিল সেটা অনেকটাই এগিয়ে গেল তৃণমূল কংগ্রেস।
একদমই, এবং এই ছবিগুলো থেকে কিন্তু একদম স্পষ্ট। আমি কৌশিকের কাছে আসবো। কৌশিক, বিভিন্ন সময় আমরা দেখেছি যে যেখানে যেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, আমি অতি সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর কথা যদি একটু মাথায় আনি, যেমন আরজি করের ঘটনা, সেখানে ডাক্তাররা বসেছিলেন আন্দোলন করতে, মুখ্যমন্ত্রী গেলেন, পরের দিন থেকে সেই জায়গাগুলো ফাঁকা। BJP সেখান থেকেও অ্যাডভান্টেজ নিতে পারলেন না। আরজি করের ঘটনা, BJP নেতারা অনেক রকম অভিযোগ করেছিলেন, কিন্তু দেখা গেল যে দু হাজার চব্বিশের ভোটে তার কোনো ফলাফলই সেভাবে পড়লো না। আবার যদি আমরা তারপরে অন্যান্য আগের ঘটনাগুলোর দিকে নজর দিই, যেভাবে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ঘটনাকে এনক্যাশ করেছেন, BJP র তরফ থেকে সেই বিষয়টা তো ততটা দেখা গেল না যে পালে হাওয়া দিচ্ছে।
একদমই। দেখো, প্রথমত আমাদের মনে রাখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এ রাজ্যে দীর্ঘদিন বামফ্রন্টের বিরুদ্ধে বিরোধী রাজনীতি করে এসেছে। তিনি জানেন কিভাবে বিরোধিতা করতে হয়, তার ছাব্বিশ দিনের অনশন একটা ইতিহাস, তার বিধানসভায় ঢুকে সংবিধান দেখিয়ে প্রতিবাদ জানানো একটা ইতিহাস, সবটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুস্পষ্টভাবে তার যে নির্বাচনী রণকৌশল সেটাকে মাথায় রেখে তিনি করেছেন।
হুম
কিন্তু এখানে যেটা স্পষ্ট বলতেই হয়, BJP এ রাজ্যে কতটা কি করতে পারবে সেটা সময় বলবে, তাদের ফলাফল কি হবে, কতটা আশাব্যঞ্জক হবে সবটাই সময় বলবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো দীর্ঘদিন ধরে বিরোধী রাজনীতি করেছেন, জানেন তো যে পশ্চিমবঙ্গের বিরোধী বা শাসক রাজনৈতিক দল থাকলে পরে কিভাবে তার বিরোধিতা করতে হয়।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আরজিকর বলে নয়, আমরা এর আগে যে সমস্ত বিতর্কিত ঘটনাগুলো ঘটেছে, কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিস্থিতি কিছুদিন পরে হয় লোক পাঠিয়েছেন বা নিজে গিয়ে ক্ষতে প্রলেপ দিয়েছেন। এবং সেটা দেখা যাচ্ছে রাজ্যের বিরোধী দল তারা সক্রিয় হওয়ার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার এবং সরকারের প্রধান মুখ এবং একটি দলের প্রধান নেত্রী হিসেবে তিনি গিয়ে সেখানে একদম ট্রাম্প কার্ড খেলছেন। সেখানে গিয়ে তিনি যেটা করলেন, সেখানে বিরোধীরাই হতবাক যে মুখ্যমন্ত্রীর সৌজন্য, আর কিছু বলার নেই। সকালবেলায় শমীক ভট্টাচার্য, BJP র যিনি সর্ব মানে পশ্চিমবঙ্গের সভাপতি, তিনি বললেন যে khagen Murmu আদিবাসী সাংসদ, তাকে এইভাবে প্রহার করাতে আদিবাসীদের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হতে পারে শাসক দলের প্রতি। সেই কথা বলার কিছুক্ষণের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালে গিয়ে হাজির। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এতটা মানবিক মুখ্যমন্ত্রী, এবং তিনি আন্তরিকতার সাথে গেছেন, তিনি কিন্তু এখানে রাজনীতি তো রাজনীতির জায়গায় রয়েছে, যারা দোষী তাদের তারা শাস্তি পাবে কিনা সময় বলবে।
আমরা এই জায়গাটাতে এবার একটু আসবো কৌশিক এবং সুজয়, আমরা এই জিনিসটাতে এবার একটু আলোচনায় আসবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বিষয়গুলোর দিকে নজর দিচ্ছেন সেই জায়গাটাতে বারবার করে আমরা দেখি যে অন্য কোনো বিরোধী দল বা অন্য কোনো রাজনৈতিক দল আর পালে হাওয়া পায় না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, suvendu adhikari যে ছবিগুলো তুলে ধরেছেন, suvendu adhikari যাদের মুখগুলো পোস্ট করেছেন, সেখানে দেখা যাচ্ছে শুধু সংখ্যালঘুদের নাম। সংখ্যালঘুরাই কি তাহলে টার্গেট? এই প্রশ্নটাও কিন্তু এবার উঠে আসছে। আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তবে তার আগে আমি একটু ছবিটা দেখাতে বলবো। suvendu adhikari যে মুখগুলোকে শনাক্ত করেছেন এবং suvendu adhikari যে মুখগুলো তুলে ধরেছেন এবং তিনি কি বলেছেন দেখুন। তৃণমূলের বিশেষ সম্প্রদায়ের উগ্র চরমপন্থী আজ নাগরাকাটায় যাদের লেলিয়ে দেওয়া হলো, দেখুন তো মুখগুলো, রমজান আলী, পিঙ্কি খাতুন, আইনুল আনসারি এবং সাইফুল হক। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এরাই যে সেই ঘটনাটা ঘটিয়েছেন সেটা suvendu adhikari কিভাবে আইডেন্টিফাই করবেন? কারণ সেখানে তো ভিড়, অনেক মানুষের মুখ রয়েছে, পেছনে যে অন্য কেউ এটা ঘটায়নি এবং রমজান আলী যে যুক্ত, সেটাই বা এবার কিভাবে তিনি এই বিষয়টা তুলে ধরলেন? আমি সুজয়ের কাছে যাব এই বিষয়টা সম্পর্কে জানতে। সুজয়, সংখ্যালঘু বলেই কি টার্গেট? কোট আনকোট যদি আমি আসি, মুসলিম বলেই কি এরা BJP র টার্গেট?
দেখো, ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি যে এই টোটাল ভিডিও ফুটেজটা শমীক ভট্টাচার্য, BJP রাজ্য সভাপতি, তিনি এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে এটা পাঠিয়ে একটা লিখিতভাবে নালিশ জানিয়েছেন এবং বিরোধী দলনেতা suvendu adhikari তিনি ইতিমধ্যেই এই একটা টুইট করেছেন এবং সেখানে একটা সবুজ রঙের তিনি গোল গোল করেছেন। এবং আমরা ইতিমধ্যেই একটা খবর নিয়ে দেখেছি বা আমরা স্থানীয় স্তর থেকে যেটা খবর পেয়েছি, হ্যাঁ, এই যাদের ছবি দেখা যাচ্ছে তারা ওখানে স্থানীয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, অবশ্যই যুক্ত, সেটা ইতিমধ্যে আইডেন্টিফাই করা হয়েছে। এবং BJP যে লিখিতভাবে এফআইআর করেছে সেখানে যে নামগুলো আইডেন্টিফাই করা হয়েছে তারা সেদিনকে ছিল। হ্যাঁ, তবে একটা বিষয় কিন্তু বলতে হয় যে যে নামগুলোকে তারা আইডেন্টিফাই করেছে সেখানে তো আরও অনেক ব্যক্তি ছিল, তাহলে এরাই যে আক্রমণ করেছে, হ্যাঁ, এটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু BJP টোটালি আমরা যেটা দেখলাম যে এই দুই সাংসদকে যে মারধরের যে ঘটনা, এক হচ্ছে khagen murmu তার রক্তের ছবি, এবং আমরা দেখলাম যে একেবারে জুতো মারা হলো, জুতো দিয়ে কয়েকজন ব্যক্তি তারা শিলিগুড়ির বিধায়ককে এটা মারলেন।